TV99 Bangla.
Pathashree, আমার পাড়া আমার সমাধান, বাংলা সহায়তা কেন্দ্র, বাংলা বাড়ি প্রকল্পের কাজগুলি দেখতে এবং সুষ্ঠু ও সাবলীলভাবে পরিচালনার পরামর্শ দিতেই শনিবার চুচুড়া সার্কিট হাউসে সমন্বয় সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন জেলার অবজারভার ওঙ্কার সিং মিনা আইএএস। সভা হতে জেলার উন্নয়নমূলক কাজগুলি নিয়ে আধিকারিকদের নিয়ে আলোচনা হয়। সভায় জেলা শাসক সহ সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন।
ভালোভাবেই পুরো প্রোগ্রামগুলো দেখেন, ডেভেলপমেন্টের কাজ দেখছেন। আমরা বিস্তৃত আলোচনা করলাম। এসডি বিডিওদের ওরা প্রোগ্রেস বলেছে, রিপোর্ট বলেছে, যেসব উন্নয়নের কাজ আছে সেগুলো আলোচনা হয়েছে। এবং এখানে প্রশাসন ভালোই কাজ করছে। কতগুলো টাইমলাইন ওদের বেঁধে দেওয়া আছে রাজ্য থেকে, সেই টাইমলাইন অনুযায়ী ওরা এগোচ্ছে। আর এরপর আরও ইমপ্রুভ করবে সেটা ওদের বলা হয়েছে, তারা নোট করেছে। তো সবই ঠিক আছে। কয়েক জায়গায় তো ফিল্ডেও গেলেন, ভিজিট করেছে। আর হুগলিতে আমি তো নতুন কিছু না, বারবার এখানে এসেছি, কয়েক সময় ছিলাম এখানে। এটাই, এর বেশি আর বলার কিছু নেই।
কি নিয়ে স্যার আলোচনা হলো?
ডেভেলপমেন্ট কাজ নিয়ে, ডেভেলপমেন্ট কাজ নিয়ে আমরা তো এসেছি। সেটা নিয়ে।
আমাদের পাড়ায় আমাদের সমাধানে মানে কোথাও
আমাদের পাড়া আমাদের সমাধানে বিস্তৃত আলোচনা হয়েছে। অনেকগুলো কাজই ওদের ফিল্ডে এখন প্রায় শেষ, না শেষ, অনেকগুলো শুরু হয়ে গেছে, অনেকগুলো কাজ ফিল্ডে চলছে। আর যেগুলো বাকি আছে সেটা নিয়ে ওরা টাইম বেঁধে দিয়ে কাজ করছে। এবং কাজটা ভালো হচ্ছে ওদের, আরো ভালো করতে হবে, তার জন্য ওরা আজকে ডিটেল আলোচনা হচ্ছে।
মানে কাজ করতে গিয়ে কোথাও কি কোনো সমস্যা হচ্ছে, মানে কোনো কোনো
কিংবা কোনো অভিযোগ?
কাজের সমস্যা কিছু নেই। সমস্যা তো কাজ করার যে ওদের টিমটা ভালো, বিডিওদের টিম দিয়ে আছে, ভালো আছে। এবং ডিএম নিজেও তো খুব অভিজ্ঞ লোক, উনি দেখছেন। কাজ নিয়ে সমস্যা কিছু ইস্যু নেই। মানুষের সুবিধা অসুবিধা আবার অঞ্চলে যা যা আছে প্রত্যেকটাই ওরা খুঁজে নিচ্ছে। দুয়ারে সরকার ইয়া অন্যান্য জায়গাতে যেসব ফিডব্যাক এসছে সেটাও দিচ্ছে। ধান কেনা থেকে শুরু করে বিভিন্ন অন্য যে কৃষি জাতীয় আইটেম আছে, জলের ব্যবস্থা, সবটাই কিন্তু ওরা নজরদারির মধ্যে আছে এবং ভালোভাবেই কাজ হচ্ছে। ঠিক আছে,
না, সার্বিকভাবে যেটা দেখলে সেটা ঠিকই আছে।
বাংলার আওয়াজটা কিরকম দেখলেন?
কাজটা ভালোই চলছে। আগামী দিন কিভাবে ভালো করতে হবে সেটা কথা হয়েছে, তারা নিশ্চয়ই সেভাবে দেখাচ্ছে।
সুদীপ দা, ওইটা যাও।
বাংলাদেশ ঠিক আছে, কাজ চলছে, সবটাই রিভিউ হচ্ছে, রাজ্য থেকেও রিভিউ করানো হচ্ছে। আমরা ওদের কিছু কিছু সুঝাব দিলাম, তারাও কতগুলো জিনিস বলেছে, সেটা যা যা ব্যবস্থা নেবে নেওয়া হচ্ছে। কাজ ভালো হচ্ছে, কাজ নিয়ে কোনো চিন্তা নেই। ঠিক আছে, ভালো থাকবেন।
পথশ্রী পথশ্রী কিছু?
পথশ্রী কাজ চলছে, আর টাইম লাইন মেনে দেওয়া হয়েছে, রাজ্য থেকেও তো এর মধ্যে রিভিউ হয়েছে। আর বাকি অন্যান্য কাজগুলো আছে, জলের ব্যবস্থা আছে, আগামী দিনে আর যেটা আগাম ব্যবস্থা নিতে হয় গরমকালে, জলের ব্যবস্থা, সবই আলোচনা হচ্ছে। ঠিক আছে।
সঞ্চরী চক্রবর্তীর রিপোর্ট, TV99 Bangla.
TV99 Bangla. TV99 Bangla.